তো প্রথমেই সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আর এই দেখো সকাল সকাল রাখি পূর্ণিমার জন্য আমি তৈরি হচ্ছিলাম, কিন্তু বাবাকে মিষ্টি আনতে বলে বাবা ভুলে গিয়েছিল, সেই জন্য ঝটাপট জাস্ট থার্টি মিনিটস কি টোয়েন্টি মিনিটস এর মধ্যে আমি ওদের জন্য এই খাবারটা রেডি করেছিলাম, পোলাও আর আলুর দম, যেটা ছিল একদম নিরামিষ, আর একটু জুস ছিল। আর এই রাখিগুলো আমি গতকাল বারুইপুর কাছারি বাজার থেকে কিনেছিলাম, প্রাইসটা তোমরা গেস করো। আর তারপরে এই দেখো আমার তিনটে ভাই, এই আমার তিন ভাই, আরো এক ভাই আছে, আমার মোট চার ভাই। তো ওই ভাই যেহেতু মিশনে পড়াশোনা করে আর এরা সবাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আছে, তো সেই কারণে এবছর ছুটি পায়নি। ওকে সত্যি আমরা প্রচন্ড মিস করেছি। আর তোমাদের সবাইকেও জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আমার পুরো ইউটিউব ফ্যামিলি, দাদা ভাই বোন যারা আছো, আমার বড়দের জানাই আমি প্রণাম। আর সরি সবাইকে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা প্লিজ একটু অ্যাভয়েড করো, কারণ জানোই আমার বাবা ফ্যামিলি, আমার পুরো গোটা এন্টায়ার ফ্যামিলি, আমরা চাষি বাসি মানুষ, আমরা চাষবাস করি, তো এগুলো নর্মালি আমাদের ঘরের মধ্যে থাকা। আর এই ঘরটাতে এগুলোই ভর্তি আমাদের। তো এরপরে আমি রাখি পূর্ণিমা শেষে করে রাখিগুলো তাড়াতাড়ি ওদের হাতে বেঁধে দিলাম ঝটপট। আর তারপরে আমি ওদেরকে জন্য খাবারগুলো রেডি করেছিলাম, সেগুলো খাওয়ার জন্য বলছিলাম। আর এখানে এটা আমার দেখো সবচেয়ে ছোট ভাই, যাকে আমি এখন রাখি বাঁধছি। আর এই ভাইটা না একটু খেতে ভালোবাসে, তাই জন্য একে সবাই মিলে দেখো বুলি করছে যে তাড়াতাড়ি খা, তো খাবারগুলো সামনেই রয়েছে। আর এই পোলাওয়ের রেসিপিটা যদি তোমরা চাও প্লিজ বলো, কারণ খুব টেস্টি। তো এরপর আমি আমার আশীর্বাদ সবাই সেরে নিলাম। সবাই প্লিজ ওদেরকে আশীর্বাদ করে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।